এবার বিলোনিয়া মহকুমা শাসকের কাছে ডেপুটেশনের উদ্দেশ্যে এগিয়ে চলছে লাল ঝান্ডার মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের দাবিতে কিন্তু বামফ্রন্ট একের পর এক বিভিন্ন বিধানসভা এলাকায় কিন্তু জোর কদমে মিছিল ও গণডেপুটেশন দিয়ে চলেছে। দুই হাজার তেইশ ত্রিপুরা বিধানসভা নির্বাচনের পরে বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে কিন্তু আবারও সেই তানাশাহির সরকার গঠিত হয় এবং সাধারণ মানুষ কিন্তু সেই বঞ্চিতই থেকে যায়। তাই সাধারণ মানুষের দাবিকে সামনে রেখে বামপন্থীরা একের পর এক জোট, গণডেপুটেশন, ধর্ণা এবং পথযাত্রায় সামিল হতে দেখা যাচ্ছে। আবারও দুই হাজার সাতাইশের যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে একটা জোর কদমে টক্কর দিতে কিন্তু বামফ্রন্ট একটা প্রস্তুতি পর্ব নিয়ে এগিয়েই চলছে, তা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। অপরদিকে শ্রীলঙ্কায় বামফ্রন্টের যে অভ্যুত্থান, তাতে কিন্তু অদূর ভবিষ্যতে দেখা যাচ্ছে যে বামপন্থাই কিন্তু ভারতবর্ষের শেষ পন্থা হতে চলেছে এবং ভবিষ্যতে ভারতবর্ষও কিন্তু বামপন্থার দিকে ঝুঁক।